আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এসএসসি পাশেই চাকরি মিলবে আনসারে। আনসার ব্যাটালিয়ন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাহিনীতে 26তম ব্যাচে পুরুষ সিপাহী পদে জনবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে হবে। প্রতিষ্ঠানের নাম আনসার ব্যাটালিয়ন, পদের নাম পুরুষ সিপাহী, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। বয়সসীমা 22শে এপ্রিল 2025 তারিখে 18 থেকে 22 বছর হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত। শারীরিক যোগ্যতা উচ্চতা সর্বনিম্ন সাধারণ ও অনন্য প্রার্থীদের ক্ষেত্রে 1.676 মিটার তথা 5 ফুট 6 ইঞ্চি ও ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রার্থীদের ক্ষেত্রে 1.625 মিটার অর্থাৎ 5 ফুট 4 ইঞ্চি। ওজন ন্যূনতম সাধারণ ও অনন্য প্রার্থীদের ক্ষেত্রে 49.895 কেজি অর্থাৎ 110 পাউন্ড ও ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে 47.173 কেজি অর্থাৎ 104 পাউন্ড। বুকের মাপ সাধারণ ও অনন্য প্রার্থীদের ক্ষেত্রে 81.28 থেকে 86.36 সেন্টিমিটার অর্থাৎ 32 থেকে 34 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রার্থীদের ক্ষেত্রে 76.2 ও বাই 81.28 সেন্টিমিটার অর্থাৎ 30 থেকে 32 ইঞ্চি। দৃষ্টিশক্তি 6/6 থাকতে হবে। আবেদন করতে হবে। আগ্রহী প্রার্থীদের আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে এখানে ক্লিক করুন। এখানে একটি লিঙ্ক আছে, সেখানে ক্লিক করতে পারেন আপনারা। 24শে মার্চ থেকে আবেদন নেওয়া শুরু হবে এবং যার মেয়াদ থাকবে 12 এপ্রিল পর্যন্ত। তো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদেরকে আনসার ভিডিপির যে একটি ওয়েবসাইট আছে সেখানে আপনাদেরকে নিয়ে যাবে। এখানে আনসার ব্যাটালিয়ন সিপাহী পদের নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে আপনার ক্লিক করেন, লিঙ্কটি নিচে পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। এই নিয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।